আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম লাল বাকড়ের ভিডিও। আর এই লাল বাকড়টা এমন একটা জিনিস যারা ব্যবহার করেছে তারাই জানে, আর যারা ব্যবহার করেনি তারা জানে না। এই লাল বাকড়ের চার যদি করা হয়, যে পয়েন্টে এই লাল বাকড়ের চার যদি করা হয় সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর টোপে দিলি তো কথাই নেই, টোপেও কাজ করে, because চারেও ভীষণ কাজ করে, ভীষণ কাজ করে। সর্বপ্রকারের মাছের দিক থেকে এই লাল বাকড়টা আসলে মহা একটা মহা উস্তাদি জিনিস। আমাদের মতন শিকারীদের এই লাল বাকড়টা এমন একটা জিনিস, সেটাকে এক নামে বলা হয় মহা ওষুধ। তা এই লাল বাকড়ের ভিডিওটা আজকে নিয়ে আসলাম, একটু ঘুরো, মশলার পরিমাণটা বলে যাব। যারা বানাতে পারবেন অবশ্যই বানায় নেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর যারা না বানাতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, তবে খুব ভালো রেজাল্ট। লাল বাকড় বানানোর আগে এই যে পোলাও চালের পোলাও চালের ভাত রান্না করে রাখতে হবে, রাখে এইরকম গামলায় মেলাই দিতে হবে, দিলে এই ভাতটা ঠান্ডা হয়ে যাবে। আর এই ভাতটায় যদি ঠান্ডা না হয়, এই ভাতটার কিন্তু অনেক পানি থাকে। আমার দিকে দেখো, এই ভাতটায় কিন্তু অনেক পানি থাকে, যখন ঠান্ডা হয়ে যাবে পানিটা বাষ্প হয়ে উড়ে যাবে। আমি দুটো নারকেলের দুটো নারকেলের লাল বাকড় বসাবো। আপনারা যারা আধা করবেন বা একটা করবেন মাপ মতন করে নেন। প্রথম চান্সে এই পোলাও চাল লাগবে এক কেজি চালের ভাত রান্না করা লাগবে এই ভাত। দ্বিতীয় নাম্বারে লাগবে আছে জায়ফল তিন পিস, এই যে জায়ফল লাগবে তিন পিস। আচ্ছা, সাদা তেল লাগবে সয়াবিন তেল দুই কেজি সাদা তেল লাগবে সয়াবিন তেল। ঘি লাগবে চারশো গ্রাম, এই যে ঘি, এই ঘি লাগবে চারশো গ্রাম। তবে এই ঘির ভিতরে বর্তমানে ভেজাল ঢুকতেছে, ভেজালটা আছে এই তেল ঢুকে দিচ্ছে এই ঘির ভিতরে। সাবধান, ঘিটা বাড়িতে বানায় নেওয়ার চেষ্টা করবেন। আমরা রয়েছি বর্তমানে ভেজালের ভিতরে। নারকেলের তেল লাগবে চারশো গ্রাম। এই যে লাল দানা, এই লাল দানা লাগবে একশো গ্রাম। আগে রোদ্দুরি শুকোয় নিয়ে গুঁড়ো করতে হবে, এই লাল দানাটা ভাজা যাবে না। আর এই লাল দানাটা কম দেওয়া যাবে না, কম দিলেই লাল বাকড়ে দুই মাস তিন মাস পরে যায় এমন একটা কালার আসবে, বিশ্রী কালার, দেখতে খারাপ লাগবে। এই লাল বাকো লাল দানাটা একশো গ্রাম লাগবে। রসুন লাগবে ছয় পিস, দুই পিস নারকেলে রসুন লাগবে ছয় পিস। নিচে রাখো।
এত টুসকানি পরিমাণে দারচিনি লাগবে, এত টুসকানি পরিমাণে। হাই উপরে গেলে পাঁচ গ্রাম দারচিনি আছে জায়গায়, এত টুসকানি পরিমাণে। আর বাদ বাকি মশলা মাইপে ডিজিটালে মাইপে দিচ্ছি। সর্বপ্রথম জয়ত্রী যাবে দশ গ্রাম, দশ গ্রাম জয়ত্রী নেব।
হয়ে যাচ্ছে তা।
এমন সময় বিদ্যুৎ চলে গেল। আসলে ক্যামেরাম্যান তো বেশি ভালো নাই যে জয়ত্রী, জয়ত্রী যাবে দশ গ্রাম।
আমার এই জায়গায় হিং আছে তিপ্পান্ন গ্রাম, এই জায়গাতে আমি বিশ গ্রাম হিং দেব।
বুসকি দানাটা একেবারে কালো, তারপরেও লাইট নেই, কি হবে না দেখা যাবে না কেমন তা কি এর বলবো। আচ্ছা, বুসকি দানা দেবো ষাট গ্রাম। আমি মুখে বলে যাচ্ছি বুসকি দানা, এই যে বুসকি দানা ষাট গ্রাম।
আবু বেল, আবু বেল যাবে একশো গ্রাম।
তবে এই লাল বাকরের এই মশলাটা কেউ কম বেশ করবেন না। এই মশলাটা কম বেশ করলে আছে রেজাল্ট ভালো আসবে না, তখন আমার দোষ দিলে কিন্তু হবে না। আর এই লাল বাকরটা এমন একটা জিনিস ভীষণ কাজ করবে, বানায় দেখেন।
এই এক হাঙ্গি একশো গ্রাম।
এবার দেব আছে লতা কস্তুরি। লতা কস্তুরি দেব আছে একশো গ্রাম, একশো গ্রাম লতা কস্তুরি যাবে। যারা বানাতে পারবেন তারা বানায় নেবেন, যারা না বানাতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লতা কস্তুরি একশো গ্রাম।
কটা মাংসি চল্লিশ গ্রাম।
আর কত কব কোটি কোটি গাড়ি ভর্তা উড়ে গেছে। যেমন তেমন আমাকে তো লজ্জা নেই, এই যে আমরা তাও তো খেলা দেখছি ভাই।
হ্যাঁ, একটুখানি উপরে উঠে ধরো।
এ হলো জটা মাংসি।
চল্লিশ গ্রাম।
এবার দেব আছে তাম্বুর। তাম্বুর দেব আছে একশো গ্রাম, একশো গ্রামের বেশি যেন না হয়।
তাম্বুর এই একশো গ্রাম। এই হলো তাম্বুর। এলাচ দেব ষাট গ্রাম।
এবারে কাতলা দেব একশো গ্রাম।
এই পর্যন্তই মশলা শেষ, আর বাদ বাকি আছে আগুনের ধারে যায় দেখাচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চার বানানো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই চার আর এই লাল বাকর যদি বানানো হয় আর যদি চার করা হয়, আর চার নিয়ে কোনো সময় টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। সর্বপ্রথম আবুবেল আর একাঙ্কিটা ভেজে নেব, তার কারণ এই দুটো একটু পানি থাকে বেশি, এই দুটো একটু কম একসঙ্গে দিলি এই দুটোই কাঁচা থেকে যাবে, অন্যগুলো ভাজা হয়ে যাবে। এই জন্য এইগুলো আগে একটু গরম করে নিচ্ছি, নিয়ে এই বাদ বাকি মশলা দিয়ে দেবো। এবারে যে মশলাটা একটু মোটা সেই মশলাটা একটু আগে দিতে হবে। একে একে সমস্ত মশলা এই দিয়ে দিলাম। এই আমার মশলা ভাজা শেষ, এখন ব্লেন্ড করে নেব। ফাইনালি আমার মশলাগুলো শেষ। আর এই রসুনটা আমি প্লাস দিয়ে ফাটাই নিছি, আপনারা যে কোনো জিনিস দিয়ে ফাটাই নেবেন, নইলে রসুনটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর যদি রসুনটা আস্ত দিয়ে ভাজি তাহলে তেলের টেম্পারটা কমে যাবে। এই হিং, রসুন, সয়াবিন তেল এই তিনটাকে আগে ভাইজে ভাইজে লাবাই নেব এর ভিতরে। দেখাচ্ছি এক এক করে। এই সীমিত সয়াবিন তেল দিয়ে আগে হিং রসুনটারে ভাইজে, এক হাতে কাজ করা তো এই জন্য অনেক সমস্যা হচ্ছে। প্রয়োজনে তেল লাগলে আর একটু তেল দিয়ে নেব, নিয়ে এইটাতে ভাইজে নেব আগে। এই হিংটাও ভাজা হবে, রসুনটাও ভাজা হয়ে যাবে। হিং রসুনটা লাল করে ভাজে নিতে হবে, যেন হিংটা পুড়িয়ে না যায়। সাবধান, খুব সাবধান। এইটা উঠে হিংটারে গুঁড়ো করে পরে যায় ওই মশলার ভিতরে দিয়ে দিতে হবে। দেখাবো, সব দেখাবো, আস্তে আস্তে সব দেখাবো। ফাইনালি আমার রসুনটা আর হিংটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটারে আলাদা করে নেব আগে, নিয়ে বাদ বাকি মশলা নতুন করে আবারই বসাচ্ছি।
হিং রসুন সয়াবিন তেল ভাজা শেষ। ফাইনাল নারকেলের পালা। এই সয়াবিন তেল সম্পূর্ণই দিয়ে দেব। যে মাপ দেওয়া আছে সয়াবিন তেলের একবারই সম্পূর্ণই চলে যাবে সয়াবিন তেল। কি জিনিস তৈরি হচ্ছে বানায় দেখেন খালি, এত পাওয়ারফুল একটা মশলা। এই সীমিত একটু গরম হওয়ার সঙ্গেই আমি নারকেলটা দিয়ে দেবো। তবে সাবধান, নারকেলটা যেন কাঁচা না থাকে। নারকেল কাঁচা থাকলে কিন্তু সিলভার আর মির্গে ছাড়া কোনো মাছে খাবে না। খুব সাবধানতার সঙ্গে নারকেলটা ভাজতে হবে। নারকেলটা মিডিয়াম লাল করে ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায় আর কাঁচা যেন না থাকে। খুব সাবধান। হ্যাঁ, আমার একটা জিনিস ভাতের ভিতরে এই তেজপাতাটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমার সেটা সেই সময় খেয়াল ছিল না। এখন আমি তেজপাতাটা এর ভিতরে ছেড়ে দিচ্ছি, সমস্যা হবে না। এবারে দিয়ে দেবো এই নারকেল। যে নারকেল যে মাপ দেওয়া আছে সেই মাপে সেই মাপ অনুযায়ী হবে। এই যে কি জিনিস তৈরি হচ্ছে, যে ব্যবহার করেছে সেইটি জানে, সেইটি জানে এর মর্ম। এমন একটা জিনিস তৈরি হচ্ছে, এর নাম হলো লাল বাকড়। লাল বাকড় শিকারীদের প্রথম স্থান দখল করে রাখেছে এই লাল বাকড়টা। এরকম নাড়বেন আর বারে বার উঠে দেখবেন নারকেলটা ভাজা হয়েছে কেমন। খুব সাবধান যেন পুড়ে না যায় আর যেন কাঁচা না থাকে, কাঁচা যেন না থাকে আর পুড়ে যেন না যায়। খুব সাবধান, আমি বারবার বলতেছি খুব সাবধান। এই নারকেলটা আধা ভাজা হওয়া পর্যন্ত এই তেজপাতা উঠে ফেলে দিতে হবে। এই তেজপাতার কাজ শেষ, তেজপাতার আর কোনো কাজ নেই। এরপরে আসবে অন্য মশলা। এবারে নারকেলটা যখন তিন ভাগের দুই ভাগ ভাজা হয়ে যাবে তখন যাবে আছে নারকেলের তেল। যে মাপ দেওয়া আছে ওই মাপে নারকেলের তেল যাবে, আর যাবে আছে ঘি। এই দুটো দেওয়ার পরে তেলটা হালকা একটু ঠান্ডা হবে।
আমার ঘিটা জমে গেছে, তলে ঘি খাগড়ি, উপরে ঘি। এই তেলটা ঠান্ডা হয়ে গেছে হালকা, এই অবস্থায় দেব হচ্ছে ভাত। এই অবস্থায় ভাতগুলো দিয়ে দেব। যেগুলো ভাত রান্না করা ছিল এই পুরো ভাতটাই এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার যাবে আছে হিং, রসুন আর আছে সয়াবিন তেল। তো আমার হিংটারে বের করা হয়নি এখনো, আমি হিংটা বের করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই হিংটারে আমি গুঁড়ো করে নেব, গুঁড়ো করে আমি এর ভিতরে ঢুকিয়ে দেবো। আর তার আগে এই গরম অবস্থায় যদি কারোর মশলা ভাজা কম থাকে তাই মশলাগুলো দিয়ে দিলেই ওর ভিতরে ভাজা হয়ে যাবে। এক কি জিনিস তৈরি আছে যে বানাবে সেইতেই করতে পারবে ভালো। এমন একটা জিনিস তৈরি হচ্ছে লাল বাকড়। শিকারীদের প্রথম অস্ত্র আছে এই লাল বাকড়। এমন একটা জিনিস তৈরি হলো। হুম, এবার আমি হিংটারে গুঁড়ো করে আসতেছি এর ভিতরে দিয়ে এটা ঠান্ডা করে কাঁচের জারে ভরে সংগ্রহ করব।
মানুষ চায় লগত প্রমাণ, কোনো মুখের কথা বর্তমানে কাজ হয় না। চলেন এর ভিতরে কিছু নেই, খালি ধুয়ে নিয়ে আসতেছি, অবস্থা দেখাচ্ছে। খালি পুকুরি এইটা ধুয়ে নিয়ে আসবো, তার অবস্থা তার প্রমাণ এই ভিডিওর মধ্যে মিলে যাবে।
পারলে লাল বাকলটা বানায় নেন, ইনশাল্লাহ ভীষণ রেজাল্ট দেবে এটি, ভীষণ রেজাল্ট। কাতলার থেকে শুরু করে রুই মির্গে যত প্রকারের মাছ আছে ইনশাল্লাহ সবাই খুব ভালো খায় এই লাল বাকলটা, সবাই সব মাছে খুব ভালো খায়।
মানুষ বর্তমানে লগত প্রমাণ চায়, মানুষ বর্তমানে চায় লগত প্রমাণ, তার প্রমাণ এই দিয়ে দিচ্ছি। বর্তমানে কেউ মুখের কথা বিশ্বাস করে না, এই লগত প্রমাণ দিয়ে দিচ্ছি। এত পরিমাণে ঢেউ আছে তা বোঝা যাচ্ছে না, তারপরেও মাছ কুলাসে উপরে উঠে খাচ্ছে। এই যে এই একটু জুম করে নিয়ে আসি।